সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে খুব ব্যতিক্রমী একটা ওষুধ দেখাবো। স্ক্রিনে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একেবারে চকমকো কালার, এবং এটা একটা হচ্ছে সফট জেলেটিক ক্যাপসুল। মানে এই যে ওষুধটা, যেটার কার্যক্রম যদি আপনারা জানেন তাহলে নিজেই অবাক হয়ে যাবেন। দেখেন, এটা কিন্তু ফুললি একটা পাতা ছিল, যেটা আমি রেগুলারলি খাচ্ছি। খাওয়ার ফলে কোন ধরনের উপকার পাচ্ছি বা আপনারা কী ধরনের উপকার পেতে পারেন সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো শুরুতে বলতেছি, সবাই আমাদের ভিডিওগুলো লাইক, ফলো এবং শেয়ার করে সাথেই থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো দেখেন, এটা হচ্ছে মূলত ওষুধের বক্স, যেখানে দেওয়া রয়েছে খুব স্পষ্টভাবে কড লিভার অয়েল ক্যাপসুল। তো এখানে 60টি ক্যাপসুল, যার বাজার মূল্য হচ্ছে আপনার 180 টাকা, মানে দামের দিক দিয়েও কিন্তু একেবারে কম। সেই হিসাবে পার ক্যাপসুল পরে আপনার 3 টাকা করে। তো এবার আসুন এই ওষুধটার যে মূল উপাদান সেটা একটু জেনে আসি। এটা মূলত হচ্ছে আপনার কড লিভার অয়েল তেল। মূলত হচ্ছে আপনার কড মাছ নামক একটা মাছ রয়েছে, এখানে মাছটার ছবি দেওয়া রয়েছে। যে মাছটা হচ্ছে সামুদ্রিক মাছ, সেই মাছের চর্বি থেকে মূলত হচ্ছে এই ওষুধটা তৈরি করা হয়েছে। তো এমনিতে আমরা জানি যে যারা বিভিন্ন ধরনের সমস্যায় ভোগেন, বিশেষ করে হাই কোলেস্টেরলের কারণে বিভিন্ন খাবার দাবার খেতে পারে না, সেক্ষেত্রে মাছে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ট্রাইগ্লিসারাইড সমৃদ্ধ উপাদানগুলো থাকে। মানে মাছের যে কোলেস্টেরল, সেটা কিন্তু আপনার খারাপ কোলেস্টেরলের সাথে যুদ্ধ করে আপনার দেহের খারাপ কোলেস্টেরলটাকে ধ্বংস করে দেয়। সেক্ষেত্রে বেশি বেশি করে মাছ খেতে পারেন এবং তৈলাক্ত মাছ, সামুদ্রিক মাছগুলো গ্রহণ করতে পারেন। তো এই যে ওষুধটা, যেটা হচ্ছে আপনার হাড়ের শক্তিশালী করার ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে, এবং এই ধরনের ওষুধগুলো কিন্তু আপনার অ্যান্টিবডি শক্তিশালী করতে খুব উপকারী। এবং অস্থি বলতে বোঝায় যে হাড় যে রয়েছে, হাড়ের যে আপনার মজ্জা, সেটাকে শক্তিশালী করার ক্ষেত্রে, এবং অনেকের আছে হাড় ভঙ্গুর বা ভেঙে যায়, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। এবং অনেকের দাঁত দুর্বল থাকে, সেই দাঁতকে শক্তিশালী করার ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। এবং দিনের পর দিন দেখবেন অনেকে আছে যারা ঠান্ডা, সর্দি, কাশি, কফ এ ধরনের সমস্যা লেগেই থাকে, হয়তো আপনি সে অনুযায়ী সিরাপ বা ট্যাবলেট খাচ্ছেন কিন্তু সেভাবে সাকসেস পাচ্ছেন না। তো সেক্ষেত্রে বলবো যে যদি এ ধরনের ক্যাপসুলগুলো গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু আপনার ঠান্ডা, কফ, সর্দি লাগার সমস্যা আপনার হবে না, বা দীর্ঘদিন যাবৎ যাদের অ্যাজমা সমস্যা রয়েছে তারা ওই ওষুধটা খাওয়ার মাধ্যমে উপকার পেতে পারেন। তো এটা রয়েছে মূলত হচ্ছে কড লিভার অয়েল, এখানে রয়েছে কড লিভার অয়েল, এরপর আছে হচ্ছে আপনার vitamin A, vitamin D3, vitamin E, এই উপাদানগুলো মূলত হচ্ছে এটাতে সম্মিলিত রয়েছে, যা ড্রাগ ইন্টারন্যাশনালের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। তো এই ওষুধটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনার দৈনিক 2 বেলা করে, সকালে একবার, রাত্রে একবার। আর একটু বলে নেই, এটা হচ্ছে সাপ্লিমেন্ট। এটা খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ ছাড়াও গ্রহণ করতে পারেন, কোনো প্রকার সমস্যার সৃষ্টি হবে না। তারপরেও যে কোনো ওষুধ খাওয়ার ক্ষেত্রে বলবো যে একজন ডাক্তার অথবা ফার্মাসিস্টের সঙ্গে আলোচনা করে অন্তত ডোজটা জেনে নেবেন এবং অন্য অন্য ওষুধ খাচ্ছেন সেই ওষুধগুলো কী কী খাচ্ছেন সেগুলো আপনারা আলোচনা করে নেবেন। আর এই ওষুধটা যদি কেউ স্বাভাবিক নিয়মে খান, মানে দৈনিক 1 থেকে 2 বার, কোনোই পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি নিজে খাচ্ছি, দেখেন এই যে এই ওষুধগুলো আমি খেয়েছি। তো এটা খাওয়ার ফলে যাদের আপনার হাত পা চাবায় দুর্বলতা অনুভব করেন এবং দাঁত শিরশির করে, দাঁতে দুর্বলতা অনুভব হয় এবং ঘন ঘন ঠান্ডা সর্দি লাগা কাশি লাগা এই ধরনের সমস্যা লেগে থাকে, তারা এই ওষুধগুলো খেতে পারেন। মূলত হচ্ছে আপনার ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে। এখন যদি আপনি এটা খান তাহলে যে আপনার সর্দি ঠান্ডা কাশি ভালো হয়ে যাবে বিষয়টা সেরকম না, মানে লং টাইমে যাদের ঠান্ডা কাশি থাকে লেগে থাকে তাদের জন্য হচ্ছে প্রতিরোধকমূলক হিসেবে এই ওষুধটা আপনারা গ্রহণ করতে পারেন। ধন্যবাদ।